সুপ্রভাত বন্ধুরা, চারিপাশটা দেখে জাস্ট ওয়াও লাগছে, সেই লেভেলে পৌঁছে গেছে, একেবারে কুয়াশাতে ভরে গেছে। আর আমাদের জায়গাটা জায়গা বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে দার্জিলিং কিংবা উটিতে আমরা পৌঁছে গেছি, সেই level.
কখন তুলবে?
Hello friends, welcome to my channel SUDIPAZ DREAM. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, শেষ সময়, শেষ লগ্ন এসে উপস্থিত। আর কয়েকটা ঘন্টার অপেক্ষা মাত্র, তারপর নতুন অধ্যায় একটা শুরু হয়ে যাবে। কথায় আছে না, শেষ শুরু যার ভালো শেষ তার ভালোই কাটবে। শুরুটা কেমন ছিল জানি না, ভুলেও গেছি, আদৌ মনে নেই, কিন্তু শেষটা ভালোই হবে, ভালো হবে নাই বা কেন। তো আজকে হচ্ছে CELEBRATION, সবাই CELEBRATION করছে, তো আমরাও CELEBRATION, আমরা কেন পিছিয়ে থাকি। তো আজকে আমাদের পুচু সোনার বার্থডে হবে। বার্থডে তো অনেক দিন আগেই ছিল, হয়ে গেছে, তো সেটা CELEBRATION আজকে হবে। তো সে বার্থডে CELEBRATION তো করা যায়, একা একা তো প্রতিদিনই করা যায়, কিন্তু সবার সাথে পরিবারের সাথে করাটার একটা মানে মজাটাই আলাদা রকম। তো এটা জাস্ট উপলক্ষ মাত্র, আসল উদ্দেশ্য হচ্ছে পরিবারের পরিবারের সাথে একসাথে কাটানো বছরের শেষটা। আর সত্যিকারেরই খুবই লাকি, মানে লাকি যারা এই পরিবারের সাথে সময়টা কাটাবে, সবার সাথে ভাগ করবে এই আনন্দটা। তো জাস্ট মানে আমরাও লাকি বলতে গেলে। তো CELEBRATION হবে, তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে।
এবং এমন একটা জাজমেন্টও হয়েছিল, করেছিল, পেপারে দিয়েছিল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে দৌড়াচ্ছে, গাড়ি নিয়ে দৌড়াচ্ছে, কিন্তু ওরা অনেকে রাস্তায় আটকেছিল, ওগুলোকে অ্যাক্সিডেন্ট
কি আচ্ছা বলছি।
গাড়ি চালিয়ে গেছে। বাইকটা তো এমনি অ্যাক্সিডেন্ট হলোই, আর ওরা রাস্তায় যেগুলোকে ও
কি আসলটা কি? আসলটা কি?
ওগুলোকে মেরে দিয়েছে,
আসলটা কি? হ্যাঁ, আসলটা কি?
পাল্টে গেল।
শুভ জন্মদিন।
ওকে
আরে এটা যে উঁচা উঁচা।
ও বাবা,
বেশি ইয়ে দরকার।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Tiyasha. Happy birthday to you. Many long life to you. Many long life to you. Many long life, dear Tiyasha. Many long life to you. May God bless you. May God bless you. May God bless you. May God bless dear Tiyasha. May God bless you.
বুঝো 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 বুঝো। যার উপরে পড়েছিল তার উপরে পড়লোই না।
ও এটা তো ক্যান্ডেল কই জ্বালানো? ক্যান্ডেল ওটাই তো বলছি, বুঝতে পারছি।
মাকে খাই দাও।
মাকে দাও আর পাপাকে খাইয়ে দাও। মনা, মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও। আর আর একটু পাপাকে, পাপাকে। হুম,
এই আমার ইয়েটা কই রে মামি? বল।
পুচকি পাঁচ বছর কমপ্লিট হয়ে গেল, তাই একটা বড় CELEBRATION হচ্ছে। আর যেহেতু আজকে বছরের শেষ দিন, মানে আর কয়েকটা ঘন্টার অপেক্ষা মাত্র, তো ফ্যামিলি একটা গেট টুগেদার হচ্ছে। শুধু পরিবারের লোকজনই রয়েছে, বাইরে কাউকে সেরকম ডাকা হয়নি, কাছের মানুষগুলোই আছে। আর এই সাইডটাতে এখন আমাদের খাবার তোড়জোড় হচ্ছে। আর এখন ঠাকুরগুলো রয়েছে। ঠাকুরগুলোকে সত্যি মানে অনেক অনেক ধন্যবাদ জানাতে হবে, কারণ প্রচুর ঠান্ডা। আমাদের বাড়িটা রয়েছে একেবারে জঙ্গল, জঙ্গলের মাঝখানে। জঙ্গল বলতে চারিপাশে গাছপালা রয়েছে, ফাঁকা জায়গায় প্রচুর ঠান্ডা। শীতে মানে ডিসেম্বরের ঠান্ডা, মানে বুঝতে পারছো কি কনকনে ঠান্ডা। ঠাকুরগুলো সত্যি খুবই ভালো ছিল, এতক্ষণ বসেছিল। আর নানপুরি করতে গেলে এগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো এগুলো করে দিয়ে তো ওরা চলে যেতে পারতো, কিন্তু ঠান্ডায় একদম ভালো লাগে না। তো তারা দেখো গরম গরম ছেঁকে দিচ্ছে। এখন ন নটা বেজে পেরিয়ে গেছে, তো এতক্ষণ তারা মানে রয়েছে।
তৃতীয় দিন আর প্রভু আজকে বছরের শেষ দিনে তুমি আনন্দ করেছো, সমস্ত রকমের আশীর্বাদ এবং দয়ার করুণায় তুমি দিয়েছো, তাই তোমায় গৌরব দিই। বিশেষ করে আজকের দিনে এই গৃহে তোমার দ্বিতীয় সন্তান গৃহ প্রভু, এখানে যে কন্যা সন্তান তুমি উপহার স্বরূপ দিয়েছো, আর সেই দিনটা স্মরণ করে আজকে এই আয়োজন প্রভু আমরা সকলে সেলিব্রেট করি, তোমায় গৌরব করি, তোমার ধন্যবাদ করি পিতাগো, এবং বিশেষ করে সুন্দর সহভাগিতা দিলে তাই তোমায় গৌরব দিই। এই সন্তানকে তোমার হাতে রেখে সমস্ত রকমের আশীর্বাদে তুমি পরিপূর্ণ তার জীবনকে রাখো প্রভু। আগাম সময়ের ভার এবং জীবনের ভার তোমার হাতে দিলাম। আর বিশেষ করে এখন আনন্দের সহিত যে এবং প্রেমের সহিত যে খাদ্যের আয়োজন করা হয়েছে, এটা আশীর্বাদ করো, খাদ্যতে আশীর্বাদ করো প্রভু। এর মধ্যে যদি কোনো অসুবিধা তুমি দূর করে দাও। আর প্রভু যখন খাদ্য খায় আমরা যেন বলযুক্ত এবং তোমার গৌরবে আমাদের জীবন ব্যবহার করতে পারি। যে ভান্ডার থেকে আসে, যে হাতের প্রস্তুত এবং পরিবেষ্টিত, সকলকে আশীর্বাদে পরিপূর্ণ রাখো। গরিব দুঃখী অনাথ সকলকে সেগুলো খাদ্য দিয়ে।
না
কটা? Tomorrow, uh, those sound system and all will come. If you come early, then uh, perfect.
মিমি খাবে তো? মামের সময় দাও।
বাস, হ্যাঁ।
হ্যাঁ, খাবি না? ওইটার জন্য দিচ্ছি, ওইটার জন্য দেওয়া হচ্ছে তো। পয়সা জন্য নেই।
আরেকটা।
খাবি না? কেন?
এগুলো এগুলোই তো খাইনি আমি।
আরে হামকো ভি খোল।
যেমন দোকান বন্ধ ছিল।
ওইদিকে নিচে, ওইদিকে নিচে না, পুচি কি করছে?
কি হচ্ছে?
ওইদিকে।
কি কি মানা তোমার
পুচি আজকে তোমার কি? আজকে তোমার কি পুচি?
Birthday celebration?
Birthday celebration.
ওকে।
এখনই গিফট খুলতে লেগে গেছে গাইস, দেখতে পাচ্ছেন।
হুম,
কি পাওয়া যাবে এর ভিতরে তোমার?
তোমার গিফট পেয়ে কেমন লাগছে মানা?
अच्छा लग रहा है।
আচ্ছা লাগ রही है।
পুচি তোমাকে কি লাগছে?
Whose gift it is?
পুচি তোমার তোমাকে কি লাগছে?
So
গিফটের ভিতরে কি থাকবে? কি থাকবে এর গিফটের ভিতরে?
এটা টেপটাকে করো।
টানো টানো টানো। হ্যাঁ, টেপটাকে টানো। খোলো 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 খোলো।
বাকিটা খুলতে দাও।
क्या है इसके अंदर? देखो।
क्या है?
पूरा लेगो का।
पसंद आया?
पसंद आया?
इधर देखो, इधर पसंद आया?
देखो क्या मिला तुमको।
হুম, হ্যাঁ, টাটা, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ,
ভালো করে নেটটা দেখবি, নেটে নেটে ঝামেলা ভালো।
নাহলে ফাঁস ফাঁস হয়ে থাকে। কোথায় স্কুটি নতুন কিনেছে? সকালবেলায় মানে বছরের প্রথম দিন প্রচুর ব্যস্ততা নিয়ে আমাদের সকালটা শুরু হয়েছে। মাটির উনুনে এখন জল গরম হচ্ছে, সমস্ত এঁটো বাসনগুলোকে এখন ধুয়ে সেগুলোকে সেই তাদের জায়গায় ফেরত পাঠিয়ে দিতে হবে। আজকে চার্চে যেতে হবে। যে ধর্মেরই মানুষ থাকুক না কেন, বছরের প্রথম দিন তারা ঈশ্বরের নাম নিয়েই শুরু করে। তো আমরাও এখন চার্চে যাব, প্রচুর ব্যস্ততা। তো সবার এই বছরটা ভালো কাটুক, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।